1 জিবি করে এমবি ফ্রি দিব। তাড়াতাড়ি লাইভটা সবার কাছে শেয়ার করে দিন। আমি কোড দিচ্ছি, কোডটা ডায়াল করেন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন কোডটা। এই যে কোড দেখেন, সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে। আজকে সবার জন্য ফ্রি এমবি 1 জিবি করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দিন আর 1 জিবি করে এমবি নিয়ে নিন। এই কোডটা আবারও দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখেন। গ্রামীণে রবি বাংলালিংক টেলিটক, কোডটা ডায়াল করেন, ডায়াল করলে 1 জিবি এমবি পাবেন। জলদি করে কোডটা আবার স্ক্রিনশট দিয়ে রাখেন। গাইস, লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে এমবি পাওয়ার সুযোগ করে দিবেন। 1 জিবি করে ফ্রি ইন্টারনেট যারা যারা না পাইছেন তারা তারা নিয়ে নিন। আবারও দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নিন। যেই ভাই লাইভটা দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভটা শেয়ার করে দিবেন আর লাইভে ডাবল ট্যাপ করুন, ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাইকে এমবি পাওয়ার সুযোগ করে দিন, ইন্টারনেট পাওয়ার 1 জিবি করে দেখেন। আবারও দিচ্ছি, বেশি বেশি শেয়ার করে দেবেন আর আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবাইকে এমবি পাওয়ার সুযোগ করে দিবেন। ভাই আপনি কিছু বলেন।
সবাই তাড়াতাড়ি ডায়াল কোডটা নিয়ে নিন, আর আজকে রাতে চলে যাবে, রাত 12টার সময় চলে যাবে, তাড়াতাড়ি নিয়ে নিন সবাই। দেখতে পাচ্ছেন কোডটা তো দেয়াই আছে ভিডিওর মধ্যে, তাড়াতাড়ি নিয়ে নিন সবাই ইন্টারনেটটা 1 জিবি করে।
এই যে কোডটা আবারও দিচ্ছি, সবাইকে দেখার সুযোগ করে দিন আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। বাইরে
আজকে যদি কিছু না লইতে পারেন তাড়াতাড়ি নিয়ে নিন, এই যে দেয়া আছে, রাত্র 12টার পর উঠে যাবে এটা। তাড়াতাড়ি সবাই 1 জিবি করে ইন্টারনেট ফ্রিতে নিয়ে নিন।
ভাই কিছু জানা যে দেখে যে
ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটা দেওয়ার জন্য। আপনি লাইক শেয়ার কমেন্ট করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি ভাই, নিয়ে নিন 1 জিবি করে, আর সবাইকে শেয়ার করে দিন নেয়ার জন্য।
ভাই এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। ভাই আপনি লাইভটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। লাইভটা শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ভাই আজকে রাত 12টার পর চলে যাবে আর 1 জিবি করে এমবি আজকে আমি দিব, আর দিব না। 1 জিবি করে নিয়ে নিন, নিয়ে নিন জলদি করে। আবার দিচ্ছি, দেখেন কোডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যে যে না দেখছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেখেন রাখেন। আবারও বলছি, গ্রামীণ রবি বাংলালিংক টেলিটক, কোডটা স্ক্রিনশট দিয়ে রাখুন, বেশি বেশি শেয়ার করে দেন আর ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন স্ক্রিনে। আমার এইরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দিচ্ছি কোডটা, এই যে কোডটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন আর এমবি নিয়ে নিন।
লাইভে সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন। মামা আমি আছি, thanks ভাগিনা। তুমি কি এমবি নিয়েছো? আর লাইভটা শেয়ার করে দাও, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। যে যে লাইভ যুক্ত আছেন কমেন্ট করে জানান। এই যে আজকে শেষ ডেট, আর আজকে এমবিটা নিয়ে নিন ডায়াল করে। সবাই বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আবার দিচ্ছি কোডটা, স্ক্রিনশট দিয়ে নিন। গাইস আপনাদের মাঝে চলে এসেছি আমি আর থাকতে পারিনি, আমি যেহেতু পেয়েছি আপনাদেরকে পাওয়ার সুযোগ করে দিচ্ছি। আজকে ভরপুর আড্ডা হবে আপনাদের সাথে জমিয়ে। ভাই কিছু বলেন।
সুবর্ণ সুযোগ আজকের জন্য তাড়াতাড়ি নিয়ে নেন সবাই, 1 জিবি করে ইন্টারনেট ফ্রি তো দেওয়া হচ্ছে, সুবর্ণ সুযোগ। আজকে 12টার পর থেকে চলে যাবে, আর থাকবে না। আজকে যে যে লইছেন কমেন্টে করে জানান, আর যা যা লন নাই এখন লইয়া লন, নাহলে পাবেন না।
পাইন মারছে, জলদি করে লয়ে এলাম। ছোট ভাই কিন্তু কইয়া দিছে 12টার পর আর সুযোগ পাইবেন না, অহনি লয়ে এলাম, সময় আছে লয়ে এলাম। মোরা বরিশাল্লা মানুষ বুঝছেন, মো কথার দাম আছে, জলদি করে লয়ে এলাম। লাইভে সবাই যুক্ত হবেন, আজকে আপনাদের সাথে ভরপুর জমে আড্ডা হবে। গাইজ আমি কখনো লাইভে আসি না, তো আজকে আর থাকতে পারলাম না, আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম লাইভে। তো আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান গাইজ। লাইভটা যে যে দেখছেন ডাবল ট্যাপ করুন। কোডটা আবার দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন, আপনাদের জন্য লিখে রাখছি। আজকে শেষ সুযোগ, 12টার পর আর পাবেন না। 5 দিনের জন্য নিয়ে নেন ডায়াল করে। শুধুমাত্র এয়ারটেলে পাবেন না, আর সব সিমই পাবেন।
আজকে রাত্রে 12টার পর চলে যাবে। যারা যারা নেননি তাড়াতাড়ি নিয়ে নাও, আর যারা যারা লইছেন কমেন্টে করে যান। আজকের পর থেকেই চলে যাবে। আজ দিন সকালে দিছিল, এখন 12টার পর একদিন ডেট চলে যাবে। 1 জিবি ইন্টারনেট মেয়াদ হয়েছে 5 দিন।
গাইস সবাই জলদি করে যুক্ত হয়ে যান, আমি আপনাদের জন্য কষ্ট করে বসে রয়েছি আর আপনারা যুক্ত হচ্ছেন না, এটা কেমন কথা? আজকে আপনাদের মধ্যে ভরপুর আড্ডা হবে। তো গাইস লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইভে ডাবল ট্যাপ করুন। এই পর্যন্ত লাইভটা শেষ করছি, আপনারা ভালো থাকবেন, bye bye. Bye
Bye bye.
Guys, বেশি বেশি শেয়ার করে দেন। যারা যারা আমার লাইভটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।